আমি আর আপনি মায়ের পেটের মধ্যে আছি। আল্লাহ বললেন ফালাম্মা তাম্মাত মুদ্দাতু আশুর, যখন 10 মাস পূর্ণ জমিনে আমি আর আপনি পা দিব, তো আল্লাহ ফেরেশতাকে বলছে, ফেরেশতা ফাফরিশ রিশাকা রকিক, পাতলা ডানাগুলাকে বিছায়া দে। আমি আপনাদেরকে যেটা বোঝানোর জন্য আসছি, যেখানে আসছি এখন বুঝেন। আল্লাহ ফেরেশতাকে বলছে, ফেরেশতা ফাফরিশ রিশাকা, পাতলা ডানা বিছা। ফেরেশতা পাতলা ডানা বিছায়। কাঠগড়ার মানুষ, যুবক যুবতী, টাকাওয়ালা টাকা ছাড়া, আর বাড়িওয়ালা বাড়ি ছাড়া, পজিশনওয়ালা পজিশন ছাড়া, যেই হন না কেন, আল্লাহ বলেন আমার বান্দা যখন তুই দুনিয়ার মধ্যে আসছিস তো ফেরেশতা ডানা বিছায়। আল্লাহ বলেন আখরাজুতু আলাইহি রিশাইহি রকিক, ওই ফেরেশতার পাতলা ডানার উপর দিয়া আল্লাহ বলেন আমি তোমাকে দুনিয়ার মধ্যে আনছি। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ বলেন একটা দিন ছিল আমার আপনার নাম গন্ধ এটা তো দূরের কথা, আমার আপনার অস্তিত্ব ছিল না। হ্যাঁ ছিল মিম্মা ইম মাহিন, এক ফুটা নাপাক পানি ছিলাম। সলবি আবি কাওয়াইবি উম্মিক, বাবার পিঠে আর মায়ের সিনাই ছিলাম। আল্লাহ বললেন আখরাজতু, আমি বের করেছি, জামাতু ফি বাতনি উম্মিক, তোমার মায়ের পেটের মধ্যে একত্র করেছি। গসাইতু ফিল গেশা, পর্দা দিয়ে আবরণ দিয়েছি। ফি সালাসি জুলুমাত, তিনটা অন্ধকারের মধ্যে। সুম্মা রব্বাইতু, আল্লাহ বললেন এরপরে আমি নিজে হাতে তোমাকে বানাইছি। আসমানের দিকে তাকান সিত্তা আয়াম, 6 দিন সময় নিছে। জমিনের দিকে তাকান সিত্তা আয়াম, 6 দিন সময় নিছে। আল্লাহ অন্যান্য সৃষ্টিকে কাফা নুন দিয়া বানাইছেন, কোন বলেছেন ফয়াকুন হয়ে গেছে। কিন্তু কাঠগড়ার মানুষ আল্লাহ আমাকে আপনাকে কোন ফায়াকুন দিয়া বানাই নাই, হও ব্যাস হয়ে যায়। আল্লাহ এভাবে বানাই নাই, আল্লাহ আমাকে আপনাকে বানাইছে আল্লাহ নিজে কুদরতি হাত দ্বারা। আল্লাহ বলেন মা মাহিনা, এক ফোঁটা নাপাক পানি, রব বলে আমার হাতের ছোঁয়া লাগছে তো একটা ফুটা বীর্য যেটা নাপাক পানি আল্লাহর কুদরতি হাতের ছোঁয়া লাগছে তো সুম্মা দামা, রক্ততে পরিণত হইছে। আবার ছোঁয়া লাগছে সুম্মা মুদগা, রক্ত পিণ্ড হইছে। পিণ্ড বুঝেন তো, জমাট রক্ত হইছে। আল্লাহ বলে আবার ছোঁয়া লাগছে সুম্মা ইজামা, চিকুন চিকুন হাড় হইছে। ওয়াকাসাইতু আলাইহি লাহমা, এই চিকুন হাড়ের উপর দিয়া, এখন তো শক্ত শক্ত হাড়, ওই সময় হাড়গুলা বড় চিকুন ছিল।
আল্লাহ বলে চিকুন হাড়ের উপর দিয়া নিখুঁতভাবে গোশতের আবরণ চড়াইয়া দিছি। এখানেই শেষ করেন নাই, আমি আর আপনি মায়ের পেটের মধ্যে আছি। আল্লাহ বললেন ফালাম্মা তাম্মাত মুদ্দাতু আশহুর, যখন 10 মাস পূর্ণ জমিনে আমি আর আপনি পা দিব, তো আল্লাহ ফেরেশতাকে বলছে, ফেরেশতা ফাফরিশ রিশাকা রকিক, পাতলা ডানাগুলাকে বিছায়া দে। আমি আপনাদেরকে যেটা বোঝানোর জন্য আসছি, যেখানে আসছি এখন বুঝেন। আল্লাহ ফেরেশতাকে বলছে, ফেরেশতা ফাফরিশ রিশাকা, পাতলা ডানা বিছা। ফেরেশতা পাতলা ডানা বিছায়। কাঠগড়ার মানুষ, যুবক যুবতী, টাকাওয়ালা টাকা ছাড়া, আর বাড়িওয়ালা বাড়ি ছাড়া, পজিশনওয়ালা পজিশন ছাড়া, যেই হন না কেন, আল্লাহ বলেন আমার বান্দা যখন তুই দুনিয়ার মধ্যে আসছিস তো ফেরেশতা ডানা বিছায়। আল্লাহ বলেন আখরাজুত আলাইহি রিশাইহি রকিক, ওই ফেরেশতার পাতলা ডানার উপর দিয়া আল্লাহ বলেন আমি তোমাকে দুনিয়ার মধ্যে আনছি। বলেন না আল্লাহু আকবার। আমার আর আপনার সম্মান, আমি খুব দ্রুত বলতেছি, খুব দ্রুত, কারণ হুজুর তো চলে আসছে, হুজুরকে আমি বগাবাড়িতে ঢুকে চলে আসছি আর কি, হুজুর আসতেছেন ইনশাল্লাহ। রাগ করতেছেন আপনারা? কোরআন হাদিসের কথা শুনতে কি খারাপ লাগে? আচ্ছা, যে কথা বুঝাচ্ছি, আল্লাহ আমাকে আপনাকে সম্মান দিচ্ছেন। কি দিচ্ছেন ভাই? সম্মান। আল্লাহ আমি আর আপনি যখন আসবো তো ফেরেশতা ডানা বিছায় দিচ্ছে, তার মানে আমি সম্মানী। হয় আজকে তো আমি আপনি আমার সম্মানও বুঝি না, কদরও বুঝি না, ইজ্জতও বুঝি না। যদি বুঝতাম তো আল্লাহ আল্লাহ রসুলকে ছাড়তাম না। যদি বুঝতাম তো প্রত্যেকটা নিঃশ্বাস একবার বলতাম আলহামদুলিল্লাহ। যদি বুঝতাম তো ডেইলি আল্লাহ রসুলের উপর দুরূদ পড়তাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু চিনি না তো। আল্লাহ বলেন কুংতা সগীরা, তুমি বড় ছোট ছিলা, কুংতা দঈফা, বড় দুর্বল ছিলা। আল্লাহ আমাদের দুর্বলের চিত্র হাদিসে কুদসিতে তুইলা ধরছেন। আল্লাহ বলছেন ফালা লাকা সিন্নুন তাকতা, তোমার দাঁতও ছিল না যে তুমি কাটবে। ওলা লাকা লিসানুন তান্ত্রিক, জিহ্বা ছিল ছোট্ট একটা, কথা বলার বাক শক্তি ছিল না। ওলা লাকা ইয়াদুন তামতিস, হাত ছিল ছুঁইতে পারতাম না। ওলা লাকা রিজলুন তামশি, পা ছিল চলতে পারতাম না। ওলা লাকা আকলুন তুমাইয়িজ, মস্তিষ্ক ছিল ভালো আর মন্দ যাচাই বাছাই করতে পারতাম না। ওলা লাকা কলবুন তাতাফাক্কার, কলব ছিল অনুধাবন করতে পারতাম না। ফাকাত তাতাহাররাক, একটু নাড়াচাড়া করতে পারতাম, ডান বাম ডান বাম, নাকি এর বেশি আর কিছু পারতাম? হ্যাঁ, শুধু ডান আর বাম করতে পারতাম। আল্লাহ যখন ডাকে হাইয়া আলাস সালাহ, আইন আমার কুদরতি কদমে মাথাটা লাগা। এখন যখন ডাকে আল্লাহ আল্লাহ রসুলের কথা শোনার জন্য সামিয়ানা টানানো হয়েছে, দেন না একটা রাত, দেন না একটা রাত ঘুমান্ত মোবাইল টিপা যুবক 2টা 3টা পর্যন্ত মোবাইলে ঘুমায়। মোবাইলে ঘুমায় মানে বুঝেন, মোবাইলে ঘুমায় মানে মোবাইলের উপর দিয়ে আর ঘুম চলে যায়। ভাই, এজন্য 1টা 2টা পর্যন্ত একটু কোরআন হাদিসের কথা শোনা। এখনো অনেক ব্যক্তি বলবে আমি ব্যস্ত আছি, কি আছি? আল্লাহ বলে সময় আসতে দে, ইজা জা আজালুহুম, সময় যখন আসবে ফেরেশতা কানে ধ্বনি দেবে, আইনা লেস্তাকাল ইয়া রাজুল, ও ব্যক্তি কোথায় তোমার ব্যস্ততা? ওই সময় তো কেউ কোনো কথাই বলতে পারবে না, কেউ কোনো কথা বলতে পারবে না। তো ফেরেশতা বলবে জালাল ইশতিগাল বাকিয়াল ওবাল, তুমি যেটাকে ব্যস্ততা ভাবতা তোমার ব্যস্ততা শেষ, এখন ব্যস্ততা শুরু, কবর থেকে ব্যস্ততা শুরু হবে। ও মেরে ভাই, ও জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত ব্যস্ততা শেষ হবে না, না, না। তাই আসেন আমরা আল্লাহ আল্লাহ রসুলকে চিনি। আমি সংক্ষিপ্তভাবে ওয়াকিয়া শুনাইয়া দেই, যদিও আমার শেখ আল্লামা নজরুল ইসলাম কাসেমী হাফিজাহুল্লাহ আপনাদেরকে শোনাই, সবাই জানি, তারপরে ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, আমি আলোচনা করতেছি যেন আমাদের ঈমান বৃদ্ধি পায়, ইমানি ঘটনা আলোচনা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে বানাইছে, কিন্তু আমরা আল্লাহ চিনি না। আমরা কি চিনি না? আল্লাহ চিনি না। আর মুহাম্মদুর রাসূলুল্লাহকে আমরা চিনি না। আচ্ছা, রাসূলকে আগে চিনায়া দেই, রাসূল কে ছিল? যেই রাসূলের কথা, যেই রাসূলের বংশ আল্লাহ তাআলা তার বাবা থেকে শুরু কইরা আদম আলাইহিস সালাম পর্যন্ত পুরা বংশনামা, পুরা বংশনামা কিতাবের মধ্যে লেখা আছে। আল্লাহ রসুলের বাবার নাম কি ছিল, আল্লাহ রসুলের দাদার নাম কি ছিল, তার বাবার নাম কি ছিল, আদম আলাইহিস সালাম পর্যন্ত কিতাবের মধ্যে লেখা। আল্লাহ রসুলের বাবার নাম ছিল আব্দুল্লাহ, তার বাবার নাম আব্দুল মুত্তালিব, তার বাবার নাম হাশেম বিন আব্দ মানাফ বিন কুসাই বিন কেলাব বিন মুররাহ বিন কাব বিন লুয়াই বিন গালেব বিন ফের বিন মালিক বিন নজর বিন কেনানা বিন খুজাইমা বিন মুদ্রিকা বিন ইলিয়াস বিন মুজর বিন নেজার বিন মাআদ বিন আদনান বিন উদাদ বিন মুকাউফিম বিন নাহুর বিন তাইরাহ বিন ইয়ারুব বিন ইয়াশজুব বিন নাবিদ বিন ইসমাইল বিন ইব্রাহিম আলাইহিম আসসালাম বিন আজার বিন নাহুর বিন সারুক বিন রাউ বিন ফালাক বিন শালাখ বিন আরফাকশাদ বিন সাম বিন নূহ আলাইহিস সালাম বিন লামক বিন মাত্তু শালাখ বিন আখনুক বিন ইয়ারদ বিন মাহলিল বিন কাইনান বিন ইয়ানাশ বিন শীশ বিন আদম আলাইহিস সালাম। বলেন আল্লাহু আকবার। হযরত চলে আসছেন ইনশাআল্লাহ, আমরা সবাই ধৈর্য সহকারে শুনবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।